আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে নিয়ে সংবাদ। জানেন যে এখন বাংলাদেশের প্রতিটা দলই খুব বিজি ব্যস্ত আছে। তার কারণ ফেব্রুয়ারিতে ইলেকশনের একটা মোটামুটি একটা হয়ে গেছে। ইলেকশন হইলে সব প্রতিটা পার্টি এখন ব্যস্ত, কাকে কোন আসনে মানে প্রার্থিতা দিবে, এবং বড় দলগুলিতে তো এক একটা আসনে একাধিক প্রার্থী মনোনয়নের জন্য আশা করে বসে আছে। তো ওই ব্যাপারেই বিএনপির নিউজ হলো, ওনারা মোটামুটি ১৫০ আসনের একটা পরিকল্পনা করে ফেলাইছে যে কাকে প্রার্থী ঘোষণা করবে, এরকমই একটা এই ব্যাপার নিয়ে নিউজ। ১৫০ আসনে প্রার্থিতা নিয়ে সিরিয়াস বিএনপি আর কি সিরিয়াস। ওনারা এখনো হয়তো ঘোষণা করে নাই, কিন্তু ১৫০ আসন নিয়ে খুবই মানে সিরিয়াস। আপনারা জানেন যে ১৫১টা আসন পাইলেই সে এককভাবে সরকার গঠন করতে পারবে না, এটা যেই দলেই হোক। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দলীয় প্রার্থী চূড়ান্ত করতে জোর তৎপরতা শুরু করছে বিএনপি। অবশ্য ৩০০ সংসদীয় আসনের মধ্যে ১৫০ আসনের প্রার্থিতা নিয়ে তেমন ভাবছে না দলটি। দলের হাইকমান্ড মনে করছে এসব আসনের দলীয় প্রার্থিতা নিয়ে তেমন সমস্যা বা জটিলতা নেই। এই আসনগুলোর প্রার্থিতা মোটামুটি নির্ধারিত। বাকি ১৫০ আসনের প্রার্থী চূড়ান্ত করা নিয়ে সিরিয়াস ওয়ার্ক করেছে বিএনপি। এর মধ্যে ৫০টির মতো আসন ফেসিবাদ বিরোধী যুগপৎ আন্দোলনের মিত্রদের জন্য ছাড়ার চিন্তাভাবনা রয়েছে দলটির। জামায়াতে ইসলামী সহ কয়েকটি দল প্রার্থী ঘোষণা করে এরই মধ্যে মাঠে প্রচারে থাকায় আগামী মাসের মধ্যে দল ও জোটের প্রার্থিতা চূড়ান্ত করতে চায় বিএনপি। জানা গেছে, গত মঙ্গলবার রাতে রাজধানীর গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে অনুষ্ঠিত বিএনপি জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে এই বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে। সেখানে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে দলীয় প্রার্থী চূড়ান্ত করার দায়িত্ব দেওয়া হয়েছে। লন্ডন থেকে অনলাইনে ভার্চুয়ালি সংযুক্ত হয়ে বৈঠকে সভাপতিত্ব করেন তারেক রহমান। দলীয় প্রার্থী চূড়ান্ত করতে বেশ আগে থেকেই কাজ করছে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান। বিএনপি ২০১৮ সালে অনুষ্ঠিত একাদশ সংসদ নির্বাচনের সর্বশেষ অংশগ্রহণ করে দলটির দায়িত্বশীল নেতারা বলেছেন, আগামী নির্বাচন ১৫০ আসনে যেসব প্রার্থী নির্ধারিত তারা ওই নির্বাচনে ধানের শীষ প্রতীকে ভোট করবেন। তাদের মধ্যে যারা এরই মধ্যে মৃত্যুবরণ করেছেন কিংবা বয়োবৃদ্ধ হয়ে পড়েছেন, সেখানে শুধু নতুন প্রার্থীকে দল মনোনয়ন দিবে। এছাড়া বাকি ১৫০ আসনের মধ্যে বিএনপির জন্য নির্ধারিত ১০০ আসনে নতুন প্রার্থী আসবে।
এদিকে হিন্দু সম্প্রদায় যাতে আসন্ন শারদীয় দুর্গা পূজা নির্বিঘ্নে উৎসবমুখর পরিবেশে উদযাপন করতে পারে সেজন্য অতীতের মতো আর এবারও তাদের পাশে থাকবে বিএনপি। এ লক্ষ্যে গত 14 সেপ্টেম্বর কেন্দ্রীয়ভাবে একটি মনিটরিং টিম গঠন করেছে বিএনপি, যেখানে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী প্রধান সমন্বয়ক এবং বিভাগীয় সাংগঠনিক সম্পাদকরা সমন্বয়কের দায়িত্ব পালন করছে। সাংগঠনিক ও সহ সাংগঠনিক সম্পাদকদের মাধ্যমে এরই মধ্যে দল থেকে এ ব্যাপারে জেলা ও মহানগর নেতাদের ব্যাপক নির্দেশনা দেওয়া হয়েছে। আগামী জাতীয় নির্বাচনে উভয় কক্ষে সংখ্যানুপাতিক পিআর পদ্ধতি চালু এবং জুলাই সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠান সহ কয়েকটি অভিন্ন দাবিতে এরই মধ্যে কর্মসূচি নিয়ে মাঠে নেমেছে জামায়াতে ইসলামী। ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ ৭টি রাজনৈতিক দল বিএনপি স্থায়ী কমিটিতে এই বিষয় নিয়ে আলোচনা হয়েছে। এর পরিপ্রেক্ষিতে বিএনপি নির্বাচনমুখী কার্যক্রমে সম্পৃক্ত হওয়ার সিদ্ধান্ত নিয়েছে। সম্প্রতি জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সফরসঙ্গী বিএনপি, জামাত ও এনসিপির রাজনীতিবিদরা মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বেরিয়ে যাওয়ার সময় তাদের সঙ্গে উচ্ছৃঙ্খল আচরণ করে কর্মকাণ্ড নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগের নেতাকর্মীরা এমন ধরনের ঘটনাকে দুর্ভাগ্যজনক বলে অভিহিত করছেন বিএনপির নীতি নির্ধারকরা। তারা এসব কর্মকাণ্ডের নিন্দাও জানান। স্থায়ী কমিটির অভিমত, এয়ারপোর্টের ঘটনা এটা আওয়ামী লীগের চিরাচরিত চরিত্র। এ ঘটনায় তারা যে সন্ত্রাসী দল সেটা আবারও প্রমাণ করেছে। তারা নিজেদেরকে অন্যায়, অপশাসন ও গণহত্যার জন্য যে বিন্দুমাত্র অনুশোচনা করে না, এটাই তার প্রমাণ। তো প্রিয় দর্শক, বিএনপি এখন বর্তমানে সবচেয়ে বড় দল আছে এবং ওনাদের যথেষ্ট সম্ভাবনা আছে সরকার গঠন করার। তো ওনারা এই সমস্ত ব্যাপার নিয়ে, ওনারা আসন নিয়ে এবং বিভিন্ন বিষয়াদি নিয়ে এই মিটিং করছে। ভার্চুয়ালি এখানে যুক্ত ছিল তারেক রহমান সাহেব। তো প্রিয় দর্শক, আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে তাহলে অবশ্যই করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে মেম্বারশিপ হয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।